আমার অফিসার বলে 3টার দিকে ছাত্রদেরকে গুলি করতে, বিকাল 3টার দিকে তারা কেমনে বলে ছাত্রদেরকে গুলি করতে? আমাদের কিছু সদস্য তাদের কথায় বিকালেও গুলি করে।
আমরা আমাদের আইজিপির আন্ডারে থাকবো, আমাদের আইজিপি সলিড থাকবে। আমরা কোনো রাজনৈতিক দলের পাশে থাকবো না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে থাকবো না। কিসের জন্য থাকবো না? আমরা কোনো রাজনৈতিক দলের অংশ হতে চাই না, আমরা জনগণের বন্ধু হতে চাই।
আমাদেরকে রাজনৈতিক দল ঢুকে বিভিন্ন কমেন্ট, আমরা ছোট চাকরি করি, আমাদের কিছুই নেই। আমাদেরকে ইউজ করে কমান্ড করলে আমরা যদি কথা না বলে আমাদেরকে সাসপেন্ড করে, আমাদেরকে সাসপেন্ড করে, আমাদেরকে বদলি করে। এখানে পুলিশ হলাম, এটা কি আমার অপরাধ?
হারুন, বিপ্লব, আইজিপি আরো আছে ভাই, এগুলা ওসি প্রদীপের উত্তরসূরি অনেক ওসি আছে ভাই। এইগুলো
আমাদের যেসব থানাগুলোতে আগুন দেওয়া হয়েছে, এখানে যেসব আমাদের পুলিশ সদস্যরা নিহত হয়েছে তাদের লাশগুলো আমাদেরকে দেন, আমরা তাদের জানাজার মাধ্যমে রাষ্ট্রীয় মর্যাদার মাধ্যমে তাদেরকে আমরা দাফন কাফনের ব্যবস্থা করব। এটা হচ্ছে প্রথম দাবি আমাদের।
আমরা স্বাধীন চাই, আমরা সুষ্ঠু কর্ম পরিবেশ চাই, আমরা নিরাপত্তা চাই। আমরা তো কারো অধীনে, আমি আজকে এখানে আছি, কালকে দেখবেন যে আমি নাই।
কোন পক্ষ? আমরা তো কারো ক্ষতি করি না। আমি কনস্টেবল, আমার পক্ষে তো একজন মানুষকে ক্ষতি করা কখনোই সম্ভব না। এই নির্দেশদাতাগুলো কেন আমাদেরকে এভাবে ফেলে রেখে চলে গেছে? যারা যারা নির্দেশ দিছে বিধায় তো আমরা এই কাজগুলো করছি, বা আমাদেরকে বাধ্য করছে, ফায়ার করতে বাধ্য হয়েছি। বা আমার তো জীবনের মূল্য আছে না ভাই, আমার ফ্যামিলি আছে, আমার পরিবার আছে। এখন বর্তমান সিচুয়েশন এমন, আমার পরিবারের নিরাপদ না, আমার পুলিশ কোনো ফ্যামিলি নিরাপদ না।
যারা শহীদ হয়েছে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা যাপন করতে হবে। আমাদেরকে স্বাধীনভাবে আমাদের বিভাগ চালানোর সুযোগ দিতে হবে। আমরা কোনো মন্ত্রণালয়, কোনো সরকার কারো অধীনে থাকতে চাই না। আমাদেরকে, হ্যাঁ, আমরা এখানে দীর্ঘদিন চাকরি করি, বিএনপি জামাতের অনুসারী বলে আমাদেরকে ভালো জায়গায় চাকরির সুযোগ দেয় নাই, আমরা বঞ্চিত, আমাদের প্রমোশন দেয় না। আমরা এই অরাজকতা থেকে আমরা মুক্তি চাই।
যে আমাদেরকে দিয়ে এমন কিছু করতে হয়েছে, আমাদের প্রিয় সহকর্মীরা সবাই বুঝবে না যে আমাদেরকে এমন কিছু করতে হয়েছে যেটা আমরা করতে চাই না। এজন্য আমরা এমন একটা সিস্টেম চাই আমাদের সবার স্বার্থে, আমাদের সকল স্তরের সহকর্মীদের স্বার্থে ভবিষ্যতে এমন একটা সিস্টেম চাই যাতে আমাদেরকে আর অন্যের প্রভাবে অন্যায় করতে না হয়, আমরা যেন সম্পূর্ণ আইন অনুযায়ী কাজ করতে পারি।